তুমি কি হয়েছ বাঘের বাচ্চা ইঁদুর হয়েছ তুমি বাঘের বাচ্চা বিড়াল হয়েছ তুমি বাঘের বাচ্চা মুসলমান আজকে ইঁদুর হয়েছ তুমি তোমাকে বিড়াল বানানো হয়েছে ইসলামের পরিচয় ধ্বংস করে তোমাকে ধ্বংস করা চক্রান্ত করতেছে প্রথম যদি আমি আমার পরিচয় না জানি আমার বাবাকে আমার মাকে আমার বংশ কি আমি কি পরিচয় দেব এই ভাবে আমাদেরকে গড়া হচ্ছে তোমার পরিচয় কি আমি বাঙালি আমি বাংলাদেশি আমি সেকুলার আমি উদারপন্থী আমি নন সাম্প্রদায়িক তুমি এইভাবে বলো আমি এখন সাম্প্রদায়িক মুসলমান মুসলমান সম্প্রদায়ের লোক আমি ভিন্ন জিনিস সম্প্রদায় ভিন্ন জিনিস সাম্প্রদায়িকতা কাকে বলা হয় তোমরা ভালো মতো জানো সাম্প্রদায়িকতা কি জিনিস আর সম্প্রদায় কি জিনিস মুসলমান সম্প্রদায় কোনো বিজাতির উপর আক্রমণ অত্যাচার অবিচার করে না আপনার ইতিহাস জানেন আল্লাহ যদি কবুল করে আরেকদিন বয়ান করব তোমাদের সামনে আল্লাহকে শুকর যে মালাই করিম আপনাকে আমাকে দিয়াক মজলিসে তৌফিক দান করছেন শুক্রিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ কথা সংক্ষিপ্ত সর্বোচ্চ বিদ্যাপীঠের আপনারা শিক্ষার্থী অনেক জ্ঞানই হয়তো আমার চেয়ে অনেক বেশি জ্ঞান আপনারা রাখেন অনেক বিষয় কোনো সন্দেহ নেই কিন্তু আমাদের মূল সমস্যাটা কোন জায়গায় আমার দর্শনে আমি দেখেছি আমাদের পরিচয় আমরা জানি না অনেকেই আমরা আমাদের আত্মপরিচয় দিতে সংখোষ বোধ মনে করি আমি কি কেউ মনে করি আমি বাঙালি কেউ মনে করি বাংলাদেশি কেউ মনে করি আমি সেকুলার কেউ মনে আমি ডেমোক্রেসি কেউ মনে করি আমি মানুষ আমি কোনো ধার্মিক না আমি সাম্প্রদায়িক নিজের আত্মপরিচয় কি নিজের অনেকেই জানি না আমি যে মুসলমান এই পরিচয় দিতে আমরা লজ্জা পাই আমি একজন মুসলমান বুক ফুলিয়ে কথা বলতে আমি পারি না এর কারণটা কি আপনি যদি চুপচাপ থাকেন এই মুসলমান না তাহলে আপনি কি মুসলমান হবেন না আপনি যদি বলেন এই মোমেন না তা আপনি মোমেন থাকবেন না আপনি কি স্বীকার করবেন আপনার আল্লাহ আছে কোরআন কি বিশ্বাস করি নবী আমার নেতা নবী আমার আদর্শ এটা আপনার বলতে অসুবিধা কি একজন কালমার্সবাদী তার নেতার পরিচয় দিতে তার কোনো লজ্জা লাগে না একজন মা বাদী বুক ফুলে বলে আমি বাদের প্রবক্তা আমি তাকে পছন্দ করি একজন ডেমোক্রেসিবাদী সে বলছে আমি গণতন্ত্রকে পছন্দ করি একজন সেকুলার বলতেছে আমি সেকুলারিজমকে বিশ্বাস করি আপনি মুসলমান কেন বলতে পারেন আমি একজন মুসলমান আমি استانকে পছন্দ করি আপনার সমস্যা কোথায় আল্লাহ পাক নিজিদে বলেন আমান আহসান কওলাম মিমমান দাইল আল্লাহু আমালা সালিহাউ ও ক্বালা ইন্না নিমনা আল মুসলিমিন মুসলমান আপনার পরিচয় আগে ঠিক করেন আপনি কে আগে আপনার পরিচয় ঠিক করেন যত ভেজালের জায়গা এখানে আপনার পরিচয় আপনি জানেন না আমি আমি কয়েকদিন আগে বিদেশে ছিলাম সিঙ্গাপুর গেছিলাম মালয়েশিয়ায় দেখছি যেমন খুশি তেমন সাজো যার যেরকম মনে চায় চলতেছে ফের যদি তারা তাদের অবস্থায় উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হইতে লজ্জা না লজ্জা না পায় তাহলে তুমি তোমার পোশাক অবস্থায় রাস্তায় বের হইতে লজ্জা পাও কেন ইউনিভার্সিটির হলের মধ্যে ক্যাম্পাসের মধ্যে একজন ব্যক্তি যদি শর্ট প্যান্ট পরে হাঁটতে লজ্জা না পায় তাই তুমি টুপি পরে হাঁটতে লজ্জা পাও কেন তুই বুঝলাম কিছু যদি একজন মেয়ে তার সেই সমস্ত বস্ত্র বস্ত্রহীন অবস্থায় রাস্তায় বের হতে লজ্জা না পায় তাই তুমি একজন মুসলিম মেয়ে ভালো শালীন পোশাক অবস্থায় রাস্তায় বের হইতে লজ্জা পাও কেন এই পরিচয়টা আমাকে আগে দাও তুমি শেখ সাহেবের একজন নেতা শেখ সাহেবের তুমি একজন সৈনিক তুমি একজন জিয়াউর রহমান সাহেবের সৈনিক তুমি এরশাহ সাহেবের সৈনিক যদি সেইভাবে কথা বলতে বুক ফুলিয়ে কথা বলতে তোমার লজ্জা না হয় তোমার দুর্বলতা না আসে তাহলে তুমি নবীর সৈনিক এই কথা বলতে তোমার লজ্জা আসে কেন তোমার দুর্বলতা কোথায় এটা আমাকে আগে বলো আগে নিজের পরিচয় ঠিক করো তুমি কে প্রথম আমার পরিচয় আমি বাংলাদেশি বাঙালি আমি আওয়ামী লীগ আমি বিএনপি আমি জাতীয় পার্টি আমি যাসত আমি বাসু সবগুলি পরে আগে আমার পরিচয় আমি একজন মুসলমান এটা আমার ফার্স্ট পরিচয় যদি নিজেকে মুসলমান পরিচয় দিতে পারো হাজারো প্রশ্নের জবাব চলে আসবে হাজারো সমস্যার সমাধান চলে আসবে আর যতক্ষণ পর্যন্ত নিজের পরিচয় যদি লজ্জা পাবা ততক্ষণ পর্যন্ত হাজারো সমস্যা তোমাকে ঘিরে ধরবে তুমি সমাধান পাবা না পেতে পারো না আসুন সমস্যা কি সমাজের সমস্যাটা কি সমাজের সমস্যা হলো চুরি ডাকাতি দুর্নীতি ধর্ষণ অত্যাচার সবকিছু আমাদের সমাজকে ঘিরে ফেলছে এই কাজগুলি কারা করতেছে দুর্নীতির সাথে কারা জড়িত আমাদের দেশের আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে কারা পাচার করছে আপনার পত্রিকায় দেখেছেন হেডলাইন এসে সকল শিক্ষিতই চোর না কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত পত্রিকা আপনারা বলেন তো এই আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে এর সাথে আমাদের কৃষক শ্রমিক মেহতের মানুষ কুলি মজদুর ঋষি কাশি কেউ ছিল একজনও না কারা করছে এই বড় বড় শিক্ষিতরা তার মানে শিক্ষিত হয়েছে কিন্তু নিত আদর্শ গঠন করতে পারে নেই নীতিবান হয় নাই চরিত্র গঠন হয় নেই আমি অনেক সময় বলি আসলে শিক্ষা মানুষকে পরিবর্তন করতে পারে না মানুষকে পরিবর্তন করতে পারে সহবাতে তাহলে কিভাবে আবরার ফাহাদকে কারা হত্যা করেছে বুয়েটের ছাত্ররা তারা কারা সর্বোচ্চ আপনাদের মধ্যে মেধাবী এরা মেট্রিকে ভালো রেজাল্ট করছিল আইএ ভালো রেজাল্ট ছিল নয়তো ভর্তি হইতে পারতাম বুয়েটে এই ভালো ভালো ছাত্র বইয়েটে ভর্তি হওয়ার পরে কেন খুনি হইল ওই সোহবাদের কারণে সাথী সুস করতে ঠিক করে নেই ভুল করছে এর জন্য ভালো ছাত্র সে খুনি হয়ে গেছে আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট কারা করতেছে সব শিক্ষিতরা তার মানে এরা শিক্ষিত হয়েছে কিন্তু আদর্শবান হয়নি নীতিবান হয় না চরিত্রবান হয়নি কোনো শিক্ষায় মানুষকে আদর্শবান করতে পারে না যতক্ষণ করে সহবাদ না আসে নবী আলী সাল্লাহ কি করেছেন তিনি নবুয়াতের পরে তেইশ বছর দুনিয়াতে ছিলেন এর মধ্যে তেরো বছর মক্কার মধ্যে কি করেছেন কিছু লোক তৈয়ার করছেন যারা স্বর্ণতুল্য সবচেয়ে দামি তেরো বছর পর্যন্ত কিছু লোক তৈয়ার করার পরে গোটা দুনিয়া বিজয় করছেন যেই যুগকে আমরা স্বর্ণযুগ বলতে পারি আজকে আমাদের সমাজের মধ্যে শিক্ষিত লোকের অভাব নেই আমাদের বাংলাদেশে শিক্ষিতের কোনো শেষ নাই লেকিন আদর্শবান নীতিবান চরিত্রবান মানুষের খুবই অভাব খুবই অভাব আজকে ইসলাম তোমাকে আবার কি শিক্ষা দেয় নবী আলী দুনিয়াতে আসছেন কেন নবী আলী সালাতাম দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই প্লেন বানাবার জন্য আসেন নাই দ্রুতগামী ট্রেন বানাবার জন্য নবী আলী দুনিয়াতে আসেন নাই নবী আলী দুনিয়াতে আসছেন কেন এই মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য তিনি দুনিয়াতে আসছেন উদাহরণস্বরূপ উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে তার চেহারা অভাব যা ছিল ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা একই অবায়ব কিন্তু ইসলাম গ্রহণ করার আগে উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলী সালাতু ওয়া সাল্লাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করেন আর ইসলাম গ্রহণ করার পরে উমার বিন খাত্তাবের অবস্থাটা কি হয়েছে তার কথা পানিতে শুনে বাতাসে শুনে মাটিতে তার কথা শুনে এর কারণটা কি কি পরিবর্তন হয়েছে উমারের বাহ্যিক কোনো পরিবর্তন হয় নাই উমারের মধ্যে যে কলভ ছিল সেই কলভের পরিবর্তন হয়েছে আপনারা জানেন দাহিয়তুল কলবির আদি আল্লাহ তালানহ ইসলাম গ্রহণ করার আগে নিজের ঔরাস জাত সত্তরটা মেয়ে সন্তানকে হত্যা করেছিল লেকিন ইসলাম গ্রহণ করার পরে অধিকাংশ সময় জিব্রাহল আলহ সালাম দাহিয়লবির আদি আল্লাহ সুরাতে দুনিয়াতে আসছেন সেই পরিবর্তন কি হয়েছিল বেলালে হ্যাপসির মতো গোলাম যাদের কোনো দাম নাই মূল্য নাই যাদেরকে কোনো মানুষ পছন্দ করতো না নিজে কালো নিজেও গোলাম বাবায় গোলাম দাদায় গোলাম কিন্তু ইসলাম গ্রহণ করার পরে বেলালের মধ্যে এমন কি পরিবর্তন আসছে বেলাল হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরসের মধ্যে বেলাল আজামদের জমিনের মধ্যে আওয়াজ চলে যায় আরসের মধ্যে আসলে কলম অন্তর এই কলপ পরিবর্তন হওয়া ব্যতীত যতই শিক্ষিত হন না কেন এই সমাজ পরিবর্তন হবে না এর জন্য আমি ইউনিভার্সিটির বন্ধুদেরকে বলবো আমার ছাত্রদেরকে বলবো ছাত্রীদেরকে বলবো তোমার নিজের পরিচয় ঠিক করো আমি একজন মুসলমান আর যদি নাস্তিকরাও নিজের নাস্তিক পরিচয় দিতে তার আপত্তি না থাকে একজন সেকুলার তার সেকুলারই পরিচয় দিতে আপত্তি না থাকে তাহলে তুমি মুসলমান তোমার ইসলাম পরিচয় দিতে সমস্যা কোথায় সেকুলাররা যদি নির্বিঘ্নে সেকুলারিজম দাওয়াত দিতে পারে ডেমোক্রেসির দাওয়াত দিতে পারে কমিউনিস্টরা তাদের দাওয়াত দিতে পারে তুমি মুসলমান তোমার ইসলামের দাওয়াত কোথায় কেন দাওয়াত না দিবানাকে নিয় করাম একজন মুসলমান যেহেতু ইউনিভার্সিটি হয়েছে মুসলমানদের জন্য আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটি একমাত্র মুসলমানদের সম্পত্তি সার সলিমুল্লার নিজের অপ্রকৃত জমিনের মধ্যে ইউনিভার্সিটি স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী যখন প্রস্তাব দিয়েছিলেন ইউনিভার্সিটি করার জন্য কারা বাধা দিয়েছে আপনারা ভালো মতো জানেন একচল্লিশ বার ক্যালকাটায় এই ইউনিভার্সিটি বন্ধের জন্য কারা মিটিং করেছে আপনারা সবাই জানেন কিসের জন্য মিটিং করেছে আপনারা সবাই জানেন ইউনিভার্সিটির উদ্দেশ্য কিছু সব আপনারা জানেন কিন্তু আজকে যারা বারবার বাধা দিয়েছে তারা এখানে বসে সদ্দারি করবে মাদ করবে আর যে মুসলমান হয়েছে মুসলমানরা নিজ থাকবে এটা হওয়া ঠিক না হতে পারে না তোমরা জাগ্রত হও মুসলমান জাগ্রত হও নিজেকে সাহস শক্তি নিয়ে আমি মুসলমানের পরিচয় দাও আগে আমি একজন মুসলমান আমি একজন মুসলমান এ দেশে মুসলমানদের দেশে তুমি নিজের পরিচয় দিতে লজ্জা পাও কেন কারণটা কি আজকের থেকে নিয়ে আমি একজন মুসলমান এটা আমার গৌরব আমি একজন ধার্মিক এটা আমার গৌরব তোমার বাবা ধার্মিক তোমার মা ধার্মিক তোমার দাদা ধার্মিক তুমি নিজেকে যদি ধার্মিক হিসাবে পরিচয় দিতে লজ্জা পাও তা তোমার চেয়ে বিয়া খুব আর দুনিয়া থেকেও হতে পারে না আমার বাবা ধার্মিক সে নামাজ পড়ে আমার মা ধার্মিকা সে নামাজ পড়ে সে রোজা রাখে আমি তার গর্বে জন্মগ্রহণ করেছি সে ওগুলা জন্মগ্রহণ করেছি অথচ আমি ইউনিভার্সিটি আসার পরই আমি ইসলাম পরিচিত খারাপ লাগে ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে আমার লজ্জা লাগে আজকে নাস্তিককে দেশ দখল করে ফেলছে আজকে সেকুলাররা ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলিকে দখল করে ফেলছে এখান থেকে ইউনিভার্সিটিকে বের করতে হবে আমাদের মুক্তি হতে হবে ইসলাম প্রচার করতে হবে তুমি গৌরবের সাথে বলো আজকের থেকে আমি একজন মুসলমান আমি বিশ্বাস করি আমি আল্লাহর কসম করে বলতে পারি আজকে এখানে যারা আসছেন এখানে যারা এসতেন এই কয়জন মনের যদি দায়ী দায়ী হয়ে যান আমার আমার মেয়েরা আমার সন্তানের আমার ছেলেরা আজকের থেকে তোমরা যদি নিয়াত করো আমরা সবাইকে দাওয়াত দেব আমি একজন মুসলমান মুসলমান ইউনিভার্সিটি মুসলমানের জমিতে ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি মুসলমানের শিক্ষার ইউনিভার্সিটি হ্যাঁ ইউনিভার্সিটি মুসলমানের পড়ার অধিকার সবার বাজার করছি আমি বাজার করার অধিকার সবার রাস্তা করছে আমি হাঁটার অধিকার সবার প্রতিষ্ঠান করছে আমি পড়ার অধিকার সবার ইউনিভার্সিটির মুসলমানরা পড়ার অধিকার সবার এটা ভাবো তুমি করছি আমি অধিকার সবার এটা হতে পারে না কিন্তু তোমাকে বিশ্বাস করতে হবে এই দেশ করছি আমরা তুমি কি জানো ব্রিটিশ হটাও আন্দোলনে ইন্ডিয়ান গেটের মধ্যে প্রায় তিরানব্বই হাজার মানুষের নাম লেখা আছে কম বেশি সেখানে তেষট্টি হাজার মানুষ হলো মুসলমান আমরা না আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত মুসলমান কিন্তু ইতিহাস বিলীন হয়ে গেছে এই পাকিস্তান করার পিছনে একমাত্র অবদান ছিল মুসলমানদের একমাত্র অবদান মুসলমানদের সাতচল্লিশে যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম তা কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম কিন্তু লাল সবুজের পতাকা উড্ডায়ন করতে পারতাম সাতচল্লিশে ভারত থেকে আলাদা হওয়ার পরে পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পশ্চিমারা আমাদের উপরে জুলুম করার কারণে একত্তরে আবার আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম যদি ওই সময় মুসলমানরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করতে না পারতো তাহলে কেয়ামত মধ্যে আন্দোলন করতে পারতাম তোমরা জানো কাশ্মীরে মুসলমানদের পাঁচ সবচেয়ে বেশি হায়দ্রাবাদে মুসলমানদের সংখ্যা বেশি পাঞ্জাবের অবস্থা তোমরা জানো কিন্তু আজ পর্যন্ত তার আলাদা হতে পারে স্বাধীন হতে পারে নাই আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করতে না পারতাম তাহলে একত্তরে বাংলাদেশের স্বাধীনতা আমরা পেতাম না দেশ মুসলমানদের দেশ তোমার বলতে আপত্তি কোথায় তুমি বলো না কেন যে ব্রিটিশ হটাও আন্দোলনে মুসলমানদের সেরকাত শরিক সবচেয়ে বেশি ছিল পাকিস্তান করার পিছনে মুসলমানদের আন্দোলন এবং কার্যকরী ভূমিকা সবচেয়ে বেশি ছিল আবার একত্রে তুমি দেখো বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম বীর শ্রেষ্ঠ যতজন আছে এর মধ্যে প্রায় আটানব্বই পার্সেন্ট মুসলমান আটানব্বই পার্সেন্ট মুসলমান শুধু কি তাই তুমি স্পষ্ট বলো যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের শহাদাত বরণ করেছে মৃত্যুবরণ করছে হান্ড্রেড হান্ড্রেড সবাই মুসলমান এ বলো তুমি সাহস করে বলো তোমার পরিচয় দাও তুমি কে তুমি এইভাবে পরিচয় দাও যে সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পা ভ্রমদেশের শাসক ছিল মুসলমান বলতে থাকো সমস্যা কি তোমার এটা সত্য ইতিহাস এই যে সত্য তুমি এইভাবে বলো গোটা পা ভদ্রমহদেশ গোটা দুনিয়ার মধ্যে পরিচয় লাভ করাইছে মুসলমান এটা বলতে থাকো তুমি এইভাবে বলো ব্রিটিশ সরব আন্দোলনের প্রথম সংগ্রামের সূচনা করেছিল শাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ আলী আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে তখন শাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক মধু মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফর্জে আইন ওই দিনই ব্রিটিশ হঠাৎ আন্দোলনের বীজ বপন হয়েছিল বলতে থাকো সমস্যা তোমার তুমি কি হয়েছ বাঘের বাচ্চা ইঁদুর হয়েছ তুমি বাঘের বাচ্চা বিড়াল হয়েছ তুমি বাঘের বাচ্চা মুসলমান আজকে ইঁদুর হয়েছ তুমি তোমাকে বিড়াল বানানো হয়েছে ইসলামের পরিচয় ধ্বংস করে তোমাকে ধ্বংস করা চক্রান্ত করতেছে প্রথম যদি আমি আমার পরিচয় না জানি আমার বাবাকে আমার মাকে আমার বংশ কি আমি কি পরিচয় দেব এই পরিচয়হীন ভাবে আমাদেরকে গড়া হচ্ছে তোমার পরিচয় কি আমি বাঙালি আমি বাংলাদেশি আমি সেকুলার আমি উদারপন্থী আমি নন সাম্প্রদায়িক তুমি এইভাবে বলো আমি এখন সাম্প্রদায়িক মুসলমান মুসলমান সম্প্রদায়ের লোক আমি সাম্প্রদায়িকতা ভিন্ন জিনিস সম্প্রদায় ভিন্ন জিনিস সাম্প্রদায়িকতা কাকে বলা হয় তোমরা ভালো মতো জানো সাম্প্রদায়িকতা কি জিনিস আর সম্প্রদায় কি জিনিস মুসলমান সম্প্রদায় কোনো বিজাতির উপর আক্রমণ অত্যাচার অবিচার করে না আপনার ইতিহাস জানেন আল্লাহ যদি কবুল করে আরেকদিন বয়ান করব তোমাদের সামনে সেদিন আমি সব ইতিহাস তুলে ধরবো আজকে সংক্ষিপ্ত বলতেছি বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই পাক ভারত উপমহাদেশে পঞ্চাশ বছর শাসক ছিলেন এক দুই বছর না পঞ্চাশ বছর পঞ্চাশ বছর এই পঞ্চাশ বছর শাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই বাদশাহ ছিলেন তিনি ইচ্ছা করলে এই পাক ভারত উপমহাদেশে প্রত্যেকটা মন্দির ভাঙতে পারতেন কিন্তু একটা মন্দির ভাঙেন নেই সব গির্জাগুলি ধ্বংস করতে পারতেন একটা গির্জা ভাঙ্গেন নেই আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না আমাকে অনেকেই বলে আপনি কি করবেন আমি ইসলাম হুকুমাত কায়েম করব বলে ইসলাম হুকুমাত কায়েম করলে হিন্দুদের অবস্থা নাকি খ্রিস্টানদের অবস্থা নাকি আমি বলি তুমি জাহেল তুমি মূর্খ তুমি ইসলাম সম্পর্কে জানো না ইসলাম কি জিনিস ইসলাম এমন এক জিনিস সমস্ত ধর্মের ধর্ম পালন করার সুযোগ যেখানে আছে সেটা নাম ইসলাম সমস্ত জনগোষ্ঠীর আদর্শের মানুষ যেখানে বসবাস করতে পারে সেটার নাম ইসলাম সমস্ত মানুষের মানবিক মর্যাদা প্রধান করতে পারে সেটার নাম ইসলাম তুমি কি জানো ইসলাম কি জিনিস হজরত ইব্রাহিম আলাই সাল্লা সালাম তিনি মেহমান সারা খানা খেতেন না একদিন মেহমান নেই একজন মেহমান পেলেন মোরশেক ইব্রাহিম আলাই সালাম দাস্তার খানে বসে খানা শুরু করলেন বিসমিল্লা লাত এবং ওজান নামে খানা খাওয়া শুরু করছে ইব্রাহিম আল্লাহিসাম বা তুমি তোমার মূর্তি নামে খানা খাও আমার দস্তার কারণে তুমি খানা খেতে পারবো না আমি তো মুসলমান হওয়ার জন্য আসিনি ইমান আনার জন্য নেই তুমি মেহমানদারি হিসাবে আমাকে ডাকছ আমি খানা খাওয়ার জন্য আসছি খাওয়াও তো খাওয়াও নাহলে আমি ইমান আনবো না তুমি যদি লজ্জার নামে খানা খাও আমার দস্তার কারণে খানা খেতে পারবো না এবার মোর্শেক চলে যাইতেস আল্লাহ আক্রবাহ ডাক দিয়ে বলে ইব্রাহিম এই মোশেক আশি বছর পর্যন্ত আশি বছর পর্যন্ত লাত এবং নামে খেয়েছে আমি একদিনও খানা তার খানা বন্ধ করি নেই আজকে তোমার সামনে বলার কারণে তুমি খানা বন্ধ করে দিয়েছ আমি তো রেজেক করে ফেলছি বৃষ্টি হিন্দুর উপরেও পড়ে মুসলমানের উপরেও পড়ে খাদ্য মুসলমানের জমিত ফলে হিন্দুর জমিতেও ফলে আল্লাহ রেজেককে আম করছেন চিকিৎসাকে আম করছেন বস্ত্রকে আম করছেন শিক্ষাকে আম করছেন বাসস্থানকে আম করে ফেলছেন সাধারণ আম মানে সাধারণ সবার জন্য সমান ইসলাম যদি আসে শুধু মানুষ নয় ইসলাম কি জিনিস জানেন উমার বিন আজিজ আবদুল্লাহ ভালো মতো শুনেন আমার ছাত্র বন্ধুরা আমার ছাত্রী মেয়েরা খুব ভালো মতো শোনেন ওমার বিন আবদুল আজিজ রহম্লা আলী পরে গ্রামে এক কৃষক বলতেছে ওমার বিন আবদুল্লা আজিজ দুনিয়াতে নেই বুঝলেন কিভাবে যে দেখো একটা নেকড়ে বাঘ এক নিরহ ছাগলের উপর আক্রমণ করতেছে ন্যায়পরণ বাসা জেন্দা থাকতে একটা নেকড়ে বাঘ সাধারণ নিরহ কোন জানুয়ার উপর আক্রমণ করতে পারে না আজকে এত ঘটনায় কেন ঘটতেছে এত জুলুম এত অত্যাচার এত অবিচার এত কোন এত দর্শন এর কারণটা কি ন্যায় শাসক না থাকার কারণে আল্লাহ ফক্রব্বুল আলমের জুলুমের পাহাড় আমাদের উপর চাপিয়ে দিয়েছেন এই জন্য আসুন ছাত্র বন্ধুরা আমার ছাত্রীরা আজকের থেকে গর্ব ভরে বলো আমি একজন মুসলমান এই ইউনিভার্সিটি মুসলমানদের এই দেশ মুসলমানদের শাসন করছে মুসলমান আগামীতে ইনশাল্লাহ এই বাংলাদেশে শাসক হবে যাদের সাথে মোদিন ওলার আদর্শের সাথে মিল আছে নীতির সাথে মিল আছে আমেরিকা রাশিয়া চীন পিকিন ভারতের সাথে যাদের মিল আছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তারা শাসক হতে পারে না এটা বলে দাও সাহসের সাথে বলতে থাকো তোমরা সাহসে বলতে থাকলে এটা সহজ হয়ে যাবে যখন বলবা না কঠিন হবে যখন বলতে থাকবা এটাই স্বাভাবিক হয়ে যাবে ধরে নাও আমাদের মাদ্রাসার ক্যাম্পাসগুলিতে সমস্ত ক্যাম্পাস টুপি পরে হাঁটে লম্বা জামা গায়ে দেয় তার মানে এটাই স্বাভাবিক পরিবেশ স্বাভাবিক হয়ে গেছে ঠিক তোমরাও যদি পরিবেশকে ইসলামের ধারায় স্বাভাবিক করতে চাও সবাই মনে করো এটাই স্বাভাবিক মসজিদে যখন যাই সবাই টুপি পড়ি সবাই সুন্নত অনুযায়ী চলি এইটা স্বাভাবিক যে ইউনিভার্সিটি টুপি পড়তে লজ্জা পায় সে মাসিদে গেলে টুপি না পড়তে লজ্জা পায় এটি পরিবেশ আজকে পরিবেশ সৃষ্টি করি দাওয়াতের পরিবেশ সৃষ্টি করো ইনশাল্লাহ রাজি আসে না আজকের থেকে ইনশাল্লাহ ক্যাম্পাসের মধ্যে আমি একজন মুসলমান নবী আলী সাল্লাহ তোমার আদর্শ বাস্তবান করার চেষ্টা করবো এটা বলতে কোনো আপত্তি আছে ভাই কথা বলে না আসে আপত্তি কোনো কেন আপত্তি থাকবে কোনো আপত্তি থাকার কথা না আজকের থেকে নিজের পরিচয় ঠিক করুন ইসলামের দাওয়াত দেন ইসলাম হুকুমাত করার চেষ্টা করুন ইসলাম হুকুমাত যদি করতে পারেন সেখানে ঋষি কামর মজদুর জেলে তাঁতি ধোপা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পুরুষ মহিলা প্রত্যেকের ন্যায় ন্যায় সঙ্গত প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিতা হবে না শিলুথানি হবে না ইমের শিকার হবে না প্রত্যেকের ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ আমরা এই দেশকে কেন স্বাধীন করেছিলাম সাম্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত করা বিচার প্রতিষ্ঠা করার জন্যই আমরা এই দেশ স্বাধীন করেছিলাম আস আমরা সমৃদ্ধভাবে ইসলামের প্রচার করি আমি একজন মোমেন এটাকে বিশ্বাস করি আমার সর্বশ্রেষ্ঠ নীতি ইসলাম